জুলাই গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায়ের দিন সামনে। আদালত পাড়ার সংশ্লিষ্টরা আশা করছেন চলতি নভেম্বরে গণহত্যা মামলার রায় দেয়া হবে। রায়ের দিন যতই ঘনিয়ে আসছে ততই উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে শহীদ পরিবারের মাঝে। আসলেই কি সঠিক বিচার পাবেন তারা? কারণ ইতোমধ্যে জুলাই গণহত্যার বিচার বাধাগ্রস্ত করতে চেষ্টার পর চেষ্টা চালিয়ে যাচ্ছে awamileague এবং ফ্যাসিবাদের দোসররা। জুলাই গণহত্যার বিচারের যুক্তিতর্ক শেষে এখন রায়ের অপেক্ষা। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ tribunal এ গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে তেরো নভেম্বর। এই তেরো নভেম্বর ঘিরে বড় ধরনের নাশকতা ও বোমাবাজির পরিকল্পনা নেওয়া হয়েছে বলে গণমাধ্যম এবং বিভিন্ন সূত্রে জানা যায়। এদিন আওয়ামী লীগের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। জানা যায়, পুরো পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রাজধানীতে নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্বে থাকছেন বর্তমানে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর কামালকে কৌশলগত সব ধরনের সহযোগিতায় দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এসবির সাবেক প্রধান, ভারতে পলাতক পুলিশের সাবেক অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমান। পাশাপাশি এসএসএফ এর সাবেক ডিজি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা যুক্ত আছেন এ প্রক্রিয়ায়। গণমাধ্যম সূত্রে জানা যায়, রাজধানী এবং এর আশেপাশে অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট বা ক্যাসিনো সম্রাট। এ লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মিথ্যা তথ্যে প্রভাবিত করে ত্যাগী নেতাকর্মীদের আনা হচ্ছে ঢাকায়। আরও একটি চাঞ্চল্যকর তথ্যে জানা যায়, বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে নেওয়া হয়েছে একটি অফিস। ইতোমধ্যে কলকাতায় অফিস নেয়ার খবরও বেশ আগেই প্রকাশিত হয়েছে গণমাধ্যমে। পরিকল্পনাকারীরা সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে সব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালিয়ে যাচ্ছেন। জানা যায়, শেখ হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা। এই আবেগকে পুঁজি করে তাদেরকে তেরো নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়। ইতোমধ্যে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী এবং আওয়ামী লীগের কট্টর নেতাকর্মীদের বাছাই করা হয়েছে। তাদের দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণও দেওয়া হয়। নিরাপত্তা সূত্রে জানা যায়, রাজধানীর অন্তত পাঁচটি স্থানে নাশকতার ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশলের ট্রেনিং দেওয়া হয়।
গণহত্যার নিউক্লিয়াস শেখ হাসিনার বিচারের রায়কে ঘিরে রাজধানীসহ সারা দেশে যেসব নাশকতা ও ধ্বংসযজ্ঞের পরিকল্পনার খবর পাওয়া গেছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল রাজধানীতে লাখো মানুষের উপস্থিতিতে মিছিলের মাধ্যমে জড়ো হয়ে ভাঙচুর, আগুন দেয়া, লুটপাট। নাশকতা ও বোমাবাজির জন্য বেছে নেওয়া হয়েছে আইন আদালত অঙ্গন এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা। গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুরের ভাঙ্গা এবং এর আশেপাশে বড় ধরনের অরাজকতা তৈরি করা, যাতে রাজধানী থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করা যায় খুলনা ও বরিশাল বিভাগকে। নাশকতার ছকে মূল পরিকল্পনায় আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আর তার সহযোগী হিসেবে আছেন সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।